সফনপুরি নূর আহমদ সাহেব আমার আগে ওয়াজ করছেন, খেয়াল করতে নি পাইসা বকলে। আর এর বাদে আমি ওলা ওয়াজ করি, আর মহফিল বড় মানুষ, রাত দশটা বাজছে, আমি চান্দাত লাগছি, এটা ডলুগাঙ্গর কথা কইয়ার, ও রামকৃষ্ণনগর অন্য ডলুগাং কইয়ার জায়গা আছে। ওলা ওয়াজ করছি, মহফিল বড় মানুষ, চান্দা শুরু করছি, আর আখতা ওয়াইছে আপনার ছয়দুল ডাকাইত আপনার তেরুয়াল লইয়া, ছয়দুল ডাকাইত আইছে আইছে আপনার তেরুয়াল লইয়া, আইয়া কয় পাঁচশো টাকা দেও না মোল্লা কাটি লইতাম। আর আমি ডরাইয়া ও ওলা খাফা শুরু করছি, কইলাম রে বা আল্লাহ, এই প্রায় ছাব্বিশ বছর হইয়া আছে আল্লাহর ফজল আর করম, বিভিন্ন জায়গা যাই আর ইলা পরীক্ষাত পড়ছি না, কিতা করতাম। ও ওলা শৈল্য খাফা শুরু করছে। সভাপতি আঞ্জা করে ধরিয়া কইলা, ভবানীপুরের শেখ হুজুর আপনার ডরাইবা না, ইগিয়া আপনারা খাটবার লাগে আইছে না হুজুর, ইগে গাঞ্জা খায়, ইগে তার শাসন নিতে আইছে, আপনার ডরাই। ও যেন চান্দা করিয়ার ও কার্টন থেকে ওলা পাঁচশো তুলিয়া ওগুরে দিয়া কইছেন যা গিয়া, ও হে গেছে গিয়ার বাদে আমি চান্দা করছি। সুবাহান আল্লাহ। অন্য গোদাগুলো লইয়া আবার দেখি আমি ওলা ডরাইছি, কই মনে হয় এই নাইলানি গোদা উদা লইয়া। সোনার ময়না হল জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটা আমল হইয়ার বাই হল মাই হল হন, ডেইলি ফজরের নামাজ পড়িয়া সূরা ফাতিহা আলহামদু শরীফ, এগু আমরা সবাই জানি না নি, এগু কঠিন নি? আপনারা মসজিদ ইমামে আবু ফড়ইননি? ইয়া আল্লাহ, হামদু গো আবু ফড়ইননি আপনারা ইমামে? গবিল আবু বদলিছ নানি? সোনার ময়না হল, সোনার চান্দ হল, ছোট থাকি শুনলা সূরা ফাতিহা আলহামদু, সূরা ফাতিহা আলহামদু প্রত্যেক রাখা তো ইমাম সাহেব ফইলা ফড়ন, কিয়ামত পর্যন্ত ফড়িবা, খেয়র বুড়া লাগতো নাই, যত ফড়ইন তত মজা লাগে, জোরে খন সুবহানাল্লাহ। কত নয়া নয়া গান বার হইল, কত নয়া নয়া গান বার হইল নানি, দমলো টুনির মার গান আরেকবার আসলো নানি, এখন আসেনি, এখন আসেনি মাতো না। কিন্তু সোনার ময়না হল দুনিয়া সৃষ্টির পর থাকি সোনার ময়না হল, সোনার চান্দ হল, প্রত্যেক মসজিদ ইমাম সাহেব সূরা ফাতিহা আলহামদু ফড়ন, আমরার ভবানী ফুরে দি চন্দ্র ফুরে দি ফড়ন, আপনার গবিল ফড়ন নি মাতো না। কিয়ামত পর্যন্ত সোনার ময়না হল ফড়িবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মজা লাগছে নি? জোরে কোনা সুবহানাল্লাহ। গবিলর মা বইন হল শুনো, ও গবিলর মা বইন হল শুনো, সূরা ফাতিহা আলহামদু মাই হল খেয়াল করে শুনো, সূরা ফাতিহা আলহামদু প্রত্যেক দিন ফজরের নামাজ পড়িয়া সাতবার পড়িয়া মা বই নকল পানি থু দিয়া খাইও, শরীরের মধ্যে কোনো বেমার দেখা দিত না, জোরে কো সুবহানাল্লাহ। আওয়ালে ফজরে উঠো বড়ই ফজিলত, উঠে যারা পায় তারা হাজারে নিয়ামত, মনে ঘুমাইও না রে। মা বই নকল ডেইলি ফজরের নামাজ পড়িয়া সূরা ফাতিহা আলহামদু শরীফ সাতবার পড়িয়া পানি থু দিয়া খাইও, শরীর কোনো বেমারে দেখা দিত না, জোরে কো সুবহানাল্লাহ।
আচ্ছা, কিতা গো মা, কিতা কইতাই নি?
জয় দোয়া কর্তা না আপনার দ্বারও আইতো, আপনার দ্বারও যাইতো।
আচ্ছা, অন্তাই কইলা কোয়া, অন তাকে কইলে হইব। আচ্ছা, ওখানে উবাও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, হইব, ওখানে দাঁড়াও।
এগুলো বেমার ছাড়ে না, ওগুর বেমার মানে কিছু দোয়া কর্তা বেমার বালা হইতো। আজ তিন চার বছর থেকে বেমার ছাড়ে না।
আচ্ছা আচ্ছা, এই বেটির নাম কিতা?
সবিতা কুর্মী।
সবিতা কর্মী।
জি।
যাও দোয়া কর্ম। ও আল্লাহ, সবিতা কর্মী, আল্লাহ আল্লাহ সবিতা কর্মী আল্লাহ একশো টাকা দিয়েছেন, কবুল ফরমাও। আল্লাহ বেমার খান তার সেবা করে দেও, দুনিয়া যত বালাই আছে আল্লাহ সব বালাই দে মালামাল করে দেও। সবে কও আল্লাহুম্মা আমিন। মাত বুঝা যাননি? সুরায় ফাতেহা এগুলো তো সবে জানি না নি? সুরায় ফাতেহা আলহামদু শরীফ ডেইলি ফজরের নামাজ পড়িয়া সাতবার পড়িয়া মা বই নকল পানি থু দিয়া খাইও, মত পর্যন্ত শৈল্য কোনো মারাত্মক রোগ হইতো না। জোরে কও সুবহানাল্লাহ। আমরা আতিয়ার তো ইয়া আউরি গুরিয়া মাত বুঝা গেছে নি ভাই সাহেব? আমল করবো নানি? সুরায় ফাতেহা আলহামদু শরীফ সাতবার পড়িয়া ফজরের নামাজ পড়িয়া, ও মাই হল খেয়াল করি শুনো, বারবার কইয়ার শুনো, ফজরের নামাজ পড়িয়া সুরায় ফাতেহা আলহামদু শরীফ সাতবার পড়িয়া মা বই নকল পানি থু দিয়ে খাইও, শৈল্যর মধ্যে মত পর্যন্ত মারাত্মক কোনো রোগে দেখা দিত না। জোরে কও সুবহানাল্লাহ। মা বই নকল খেয়াল করি শুনিও, ও মা বই নকল খেয়াল করি শুনিও, নবীজ কইছ না আশা তিন জায়গার মধ্যে রহমতের ফরিস্তা ইটা না। আশা কইলা ও স্বামী কোন তিন জায়গার মধ্যে? নবীজ কইলা আশা যে ঘর স্বামী স্ত্রী দরবার স্বামী স্ত্রী সিজিল নাই, এই ঘর রহমতের ফরিস্তা ইটা না। ছেলে মেয়ে নষ্ট হইবার কারণ কি? মাতা পিতা জানিয়া ভুল করলাই কি? নবীজ কইছ না আশা আমার উম্মতর যে বেটায় কোরআন তিলাওয়াত করনেওয়ালা বেটি পাইছে, আশা জমিনের জন্নত পাইছে। জোরে কও সুবহানাল্লাহ। হোক বেটিনতে মায়ের খাইন মুখর কারণ আনি হোক ভাই সাহেব, আমরা বেটি নানচিনি মারবার লাগি কত কষ্ট করি ঠান্ডার মাঝে আমরা উজুর ফানি দিতরা, ভাত রান্ধিতরা, তরকারি রান্ধিতরা, ইটা আমরা ফার্মনি তবলিকও যাইনি আপনারা ইতার মানুষ যাইনি। আমি ডরাই আর এখানে আমি ওলা এক জায়গাত কইছিলাম একজনে গদা লইয়া উঠি গেছো, বুঝছেন? ডরাই ডরাইয়া কই আর তবলিকও যাইনি। আমি গেছিলাম সোনার ময়না হল গিয়ালে আমার উপরে পড়ি গেল কি খেজমত, এরে এইবা তেল চিটকা লাগে, হিবা চালি লাগে, আস্তা দোলা পাঞ্জাবি খালা হয়ে গেছে। ও গবিলর বাই I নহল বেটিনটা কত কষ্ট করে রান্ধিতরা, ঠান্ডার মধ্যে গরম পানি করে দিতরা, ভাত রান্ধি দিতরা, তরকারি রান্ধি দিতরা, হেল লাগে জোয়ান হল বেটিন তোরে মারিও নারী। নবীজ কইছ না আসা আমার মতর যে বেটায় বেটিরে গাইলা, যে বেটিরে আমার মতর যে বেটা তার বিবিরে মারে, বেটিরে অক্ষরে অক্ষরে গাইলায়, বেটির মা তুলিয়া গাইলা, বাপ তুলিয়া গাইলায়, বেটিরে দুঃখ সিতম দেয়। আশা আমার উম্মতর মাঝে ই বেটাই গইল কি জালিম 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 হোক নাউজুবিল্লাহ, জোরে হোক নাউজুবিল্লাহ।
আচ্ছা ভাই সাহেব হোক আইন খরগেছন আল্লাহ আপনার।
নাম কোতান দুইশো টাকা দিন চাউল
আচ্ছা ই দেখবা সিরিয়াল দিলে কোয়া
টান তো হাবু।
নাম কোয়া না, নাম জানেন না নি?
আনসার উদ্দিন।
আনসার উদ্দিন ভাই সাহেবে ছয়শো টাকা আর এক টঙ্কা চাউল সব আপনার নি ভাই সাহেব? নারায় তকবীর। আনসার উদ্দিন ভাই সাহেব আর তার পরিবার ছয়শো টাকা আর এক কাঠি চাউল। আনসার উদ্দিন ভাই সাহেবের পরিবার আর তাই এক ছয়শো টাকা আর এক কাঠি চাউল। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইয়ের মার খানদান বাবার খানদান রে মাফ করে দেও, আনসার উদ্দিন সাহেবের খানদান রে মাফ করে দেও, যত চান্দা দিলা কবুল ফরমাও, আমিন আমিন। এর নাম কিতা?
মেরাজুন।
ও আল্লাহ মেরা জন্মবিন, আল্লাহ মেরা জন্মবিন পঞ্চাশ টাকা দিছন কবুল ফরমাও। আল্লাহ তান জিন্দেগান মর্দে মর্দেগান রে মাফ করিয়া দেও।
রুস্তানা বেগম পাঁচশো টাকা শাড়ির ব্যবস্থা দোয়া কর।
আচ্ছা রুস্তানা বেগম নারে তাকবীর। রুস্তানা বেগম পাঁচশো টাকা, আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বন্দে কোন আশা নিয়া দিছন, আয় আল্লাহ জন যায় খোয়ার লগে লগে তোমার বন্দি হলে আয় আল্লাহ টেকা দেন দোয়ার লাগে খনি আর হামার রাহিমিন। আল্লাহ রুস্তানা বেগমের আশা খান্তা পুরা করিয়া দেও। আল্লাহ আপনার বন্দির মার খানদান বাবার খানদান রে মা করে দেও। আল্লাহ আপনার বন্দি পাঁচশো টাকা দিলা কবল ফরমাও, আমিন আমিন। আমরার মাই হলে বনিনতে, আমরার বিবি হলে আমরা কত কষ্ট করে রান্দিতরা খাওয়াইতরা, কিন্তু মাঝে মধ্যে ফর্তা খাইছি ইনশাল্লাহ তা হোক, প্রত্যেক বাড়িন তো মাঝে মধ্যে লাগে না নি ভাই সাহেব? মাতো কোয়া মুলই সাবর গরো লাগে না নি? সব বাড়িন তো লাগে, সব দুধর দোয়া নাই। মুলই সাবর গরো লাগে, ইমাম সাবর গরো লাগে, হাফিজ সাবর গরো লাগে, মুফতি সাবর গরো লাগে, ফির সাবর গরো লাগে, লাগে নি না লাগে না? মাতো না। মাঝে মধ্যে হাবুর গরো মাঝে মধ্যে আপনার লাগে, আপনার টবে বাসনে টবে আপনার হরা টবে লাগে না নি? মাঝে মাঝে লাগে। তো মাঝে মাঝে মা বই নহলে মাঝে মাঝে মা বই নহলে যেন আপনার মায়ের খাইন একমাত্র মুখর কারণে, বুঝছেন নি? বেটিনতে মায়ের খাইন একমাত্র মুখর কারণে। আইজ আমি একটা ঔষধ হইয়া যাই আর গবিলর মাই হল যদি ইলা ঔষধ ব্যবহার করতে পারো তে ই বাড়িতে আপনার লাইলা মজনুর হেম লাগবো। জোরে কও সুবহানাল্লাহ। মা বই নকল শুনিও, দেখরা তোমার স্বামী গরম হয়ে গেছন, শুরু হয়ে যাইতো খেস ইন জবর খেস নোয়ালিফ জবর না, বুঝা গেছে নি ভাই সাহেব? শুরু হয়ে যাইতো দো পক্ষে যেগু চলে ওগুর নাম কিলাকিলি। মাই অকল খেয়াল করি শুনিও, দেখরা তোমার স্বামী গরম হয়ে গেছন, শুরু করে দিতা ভাইজুন দি বাইলানি, ও সময় মুখে দি চাইয়া চাইয়া গুয়ামরি গুয়ামরি এক আনি দিও, গুয়ামরি গুয়ামরি এক আনি দিয়া কইও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইজ আমার স্বামীর মুখে দি চাইতে দেখা যার যে পরিমাণ গুছা উঠিছে, সতেরো বছরের জোয়ান সুগরা দেখা যার। জোরে কও সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ।
ইগুলো আর মাইর থাকবো নি, মাইর থাকবো নি, মাতো না। নবীর সুন্নত জিন্দা হয়ে গেছে, জোরে কও সুবহানাল্লাহ। শাইরে ফরমান, খিলাফে পয়গাম্বর কাছে রাগাজে কে হরগিজ বমনজিল না খাদ রসে, খিলাফে পয়গাম্বর কাছে রাগাজে কে হরগিজ বমনজিল না খাদ রসে। সোনার ময়না হল নবীজি সুন্নতর বেলে বেড়ে চলিয়াও, ও ভাই নবীজি সুন্নতর উল্টা চলিয়া ব্যস্ত যাওয়া যায় না। যদি সুন্নত চিন্তা করিলাও ই করে মারামারি থাকবো নি, লাইলা মজনুর ফেম লাগবো, জোরে হও না সুবহানাল্লাহ। আমি অন্য গাঁর নাম কইতাম না, হয়তো বেজার হইতা হরণ। এখন স্বামী তোরা গরম হইতো যদি ঠান্ডা আইছে নি দিলাও ওগুন দিলাও বাদে মাত ফুরাইমো। আয় আল্লাহ রুকিয়া বেগম একশো টাকা দেশন কবল ফরমাও। আল্লাহ রুকিয়া বেগমের মার খানদান বাবার খানদান রে মা ফরিয়া দেও বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন স্বামী তোরা গরম হইতেও যদি বেটিয়ে উঠে হয়, এই সইয়া দেখ সইয়া দেখ রে, খানো হামাইছ জানস না, ইগু ভবানীপুরের বেটি, ইগু ভবানীপুরের বেটি রে সইয়া দেখ তো লস্কর গোষ্ঠী হইল ফেরাইমু, খানো হামাইছ জানস না, ইগু ভবানীপুরের বেটি। কইবারে বাবা আমার গবিলর লস্কর গোষ্ঠী তুলি লাইছে রে, এতে গবিলর তিন কিয়ার যায় যাইব কিন্তু তানে হাতাই নিতাম। মাদ্রাসা সন্ধ্যাত গে ভাইলা বেটাই বেটি রে বন্ধ ফালাইয়া খালি জুরুম জুরুম করে খর খরা দি বাইলার, এরে বেটি অত বাড়ি খাবার বাদে কয় সইয়া চা কোন বা চোৱা বাকি রয়েছে। বেটাই খালি জুরুম জুরুম করে খর খরা দি বাইলার, বেটি অত বাড়ি বাড়ি খাবার বাদেও কয় সইয়া চা কোন বা চোৱা বাকি রয়েছে নি। তো কিছু বেটিনতে মায়ের খাইন মুখর কারণে নানি খকুয়া ইলাও দি বেটি কইলা সইয়া দেখ এগো ভবানীপুরের বেটি, তোর গবিলের রাস্তা সর্দি গোষ্ঠী হইলে ফেলাইমু। কইবারে বাবা আমার সর্দি গোষ্ঠী তুলি লাইছে রে, এতে খালা চলার খালা চলার বিটা তিন গো যায় যাবে কিন্তু থানা হাতাই তে বেটিনতে মায়ের খাইন মুখর কারণে নানি। আর আমি যে ফইলা যে ওষুধ কইছি সুন্নত যদি চিন্তা করিলাইন ই করো আর কিলা কিলি থাকবো নি, লাইলা মজনুর ফেম লাগবো, জোরে কও সুবহানাল্লাহ। এই তিনটা পয়েন্ট ওয়াজ করলে মাগরিব আইব শেষ হইতো না, জোরে কও সুবহানাল্লাহ। বারঘাটে হুজুরের দোয়া লইয়া বার হইছি, ছাব্বিশ বছর চলে সোনার ময়না হল। নবীজা কইছ না আশা, এক নম্বরে আশা যে ঘর স্বামী স্ত্রী দরবার থাকবো, স্বামী স্ত্রী সিজিল নাই, আয়সা এই ঘর রহমতের ফরিস্তা আইতা না, আর এই বেটির ভেটো আল্লাহ কোনো বালা মানুষের জন্ম দিতা না। ফুয়া যোগু জন্ম লইব মদ খারা জন্ম লইব, ফুয়া যোগু জন্ম লইব হিরণ খারা জন্ম লইব, ফুয়া যোগু জন্ম লইব লুডু খেলারা জন্ম লইব, ছেলে যোগু জন্ম লইব পাবজি খেলারা জন্ম লইব, ছেলে যোগু জন্ম লইব ক্যারাম বোর্ড খেলারা জন্ম লইব, হবাই বেনমাজি জন্ম লইব। কারণ কিতা স্বামী স্ত্রী সিজিল নাই। নবীজে কইছ না আয়সা তিন জায়গাত রহমতর ফরিস্তা আইতা না। নবীজে কইছ না আয়সা তিন জায়গার মধ্যে রহমতর ফরিস্তা আইতা না। এক নম্বরে যে ঘর স্বামী স্ত্রী দরবার সেজিল নাই, আয়সা এই ঘরে রহমতর ফরিস্তা আইতা না, আর এই ঘর আল্লাহ কোনো বালা মানুষের জন্ম দিতা না। জোরে কও নাউজুবিল্লাহ।
ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান আসে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান, পূর্ণ শিক্ষা পিতা মাতায় দেয়া যদি যান, ধন্য হবে মাতা পিতার হাসরের ময়দান। নূরের জামা সোনার টুপি, নূরের জামা সোনার টুপি দান করবেন রহমান, আসে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান। সুবহানাল্লাহ। সোনার চান্দ হল ও গবিলর মাই হল, যদি আব্দুল কাদের জিলানি লাগাই নলি ভাইতে চাও মাই হল, মুখের মধ্যে লিপস্টিক লাগাইও না। আব্দুল কাদের জিলানির মা মুখের মধ্যে লিপস্টিক লাগাইছিল নি সাপ, হেল লাগে মা বইন হল। কোরআন শরীফ আল্লাহ কইতরা নিসা কুমার সাল্লাহ কম বেটিন তোদের ক্ষেতের জাগাও। সোনার ময়না হল সোনার চান্দ হল, বেটিন তোর ঘর থাকি মা হলর ঘর থাকি টানটু চা বাইতাও, মা হলর ঘর থাকি নিমাইচানপুরের চা বাইতাও, মা হলর ঘর থাকি নিমাইচানপুরের আব্দুল আহাদ সাহ বাইতাও, মা হলর ঘর থাকিয়া বাসকান্দির হুজুর আইতাও, মা হলর ঘর থাকি রাঙ্গাউটির হুজুর আইতা, যে রাঙ্গাউটির হুজুরের জনজাত ও ভাই আবাবিল ভাগকে গুরিলা জোরে হোক সুবহানাল্লাহ। গেছলাইনি নিমাই রাঙ্গাউটি হুজুরের জনজাত গেছলাইনি আপনার উফরাই আবাবিল ফাঁককে ঘুরিছেন জোরে হোক সুবহানাল্লাহ। মা হল যত মা হল মা হল যত আদবে থাকবা, স্বামী স্ত্রীর মধ্যে যত সিজিল থাকবো, স্বামী স্ত্রীর মধ্যে যত মিল মহব্বত থাকবো, মা বই নকল তোমার তান দে আল্লাহ রাঙ্গাউটি হুজুরের মা বানাইবা, বাসকান্দি হুজুরের মা বানাইবা। যে বাসকান্দির হুজুরে পানি দি গাড়ি চালাইছেন জোরে হো না সুবহানাল্লাহ। ও মসজিদ দরিও কান্ডার অবুজের বালকের নাও ডুবিল তোমার, দেখো মৌলার খেল বান্ডা বান্ডা আলু তৈয়া হইরর ভিতরে তেল, যেরকম না সুবহানাল্লাহ।
সারিমুল আলী এক কোটি চাউল পঞ্চাশ
ও আল্লাহ সারিমুল আলিয়ে আল্লাহ পঞ্চাশ টাকা দিছন কবল ফরমাও, আল্লাহ তার মা বাপরে মাফ করে দেও, লগে এক কাটি চাউল দিছন কবল ফরমাও, আল্লাহ তার জিন্দা মর্দারে মাফ করিয়া দেও।
চাউল এক
কিতা নাম?
রমিনা বেগম সিরাজুন্নেসা।
আয় আল্লাহ, আয় আল্লাহ রমিনা বেগম, আল্লাহ রমিনা বেগম আর সিরাজুন্নেসা নানি, আল্লাহ রমিনা বেগম সিরাজুন্নেসা, আল্লাহ এক কাটি আল্লাহ আল্লাহ দুই কাটি চাউল দিছন কবল ফরমাও, আল্লাহ তারার মার খানদান বাবার খানদান রে মাফ করে দেও, তামাম বালা মুসিবত রে দূর করে দেও। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর খেউর আইলে নাম হইও, আমি যে পয়েন্ট তুলিছি মাতগুন ফুরাইলে এখানে সমাজ শেষ হয়ে যায় কি মাত বুঝা জাননি সাহেব হল, সোনার ময়না হল, মা বইন হল, তুমি তাই যত আদবে থাকবাই, যত পর্দার ভিতরে থাকবাই, স্বামী স্ত্রীর মধ্যে যত সিজিল থাকবো মা বইন হল, অত নেক ছেলে সন্তান হইবাই। জেলা আব্দুল কাদের জিলানি। মা হল হন লাখসন গিয়া গোসল, ও সময় কুম্ভীর দৌড়াই আইছে। ও সময় আব্দুল কাদের জিলানি হল, কুম্ভীর তুমি আমারে চিনো নানি, আমার নাম হইল আব্দুল কাদের জিলানি। জোরে কও সুবহানাল্লাহ। সিঞ্চনি সিঞ্চনি কুম্ভীর সিঞ্চনি, আমার নাম তো আব্দুল কাদের জিলানি, আমার নাম তো আব্দুল কাদের জিলানি। জিলানি নাম কুম্ভীর যখন শুনিল, বাগিল বাগিল কুম্ভীর বাগিল। আব্দুল কাদের কইল, কুম্ভীর আমারে তুমি চিনছ নানি, আমার নাম নয় হইল কি আব্দুল কাদের জিলানি। আমার মায় কোনোদিন তাজুদর নমাজ ছাড়ছন না, আমার মায় কোনোদিন কোরআন তেলাওয়াত ছাড়ছন না, আমার মার কোনোদিন ইশরাকর নমাজ মিস হইছে না। ও কুম্ভীর, আমার মার কোনোদিন তাজুদর নমাজ মিস হইছে না, আমার মার কোনোদিন কোরআন তেলাওয়াত মিস হইছে না, আমার মার কোনোদিন ইশরাকর নমাজ মিস হইছে না। আমি ও আব্দুল কাদের, আমি ও মায়ের ছেলে, জোরে হো না সুবহানাল্লাহ। ও ভাই কুম্ভীর আপনার ডরাইয়া বাগিছে, জোরে হো সুবহানাল্লাহ। কবিলর মা বইন হল, ও গবিলর বাপ ভাই হল, এর লাগি বেটিন তোর বেস্ত হইল স্বামীর ভাত তলে। গবিলর মাই হল হন, রাবিয়া বছরে যদি বনে যাও কি আর কোনো কর্ম দিয়ে আপনার স্বামীর মনরে বেজার করিলাও, মা বই নকল ব্যস্ত ফাইতা না ফাইতা নাই, ব্যস্তর গন্ধ ফাইতা না, নাউজুবিল্লাহ। আপনার আর ইতার থাকি হাজি সাহেব অকল হজ গেছলানি, ই অঞ্চল থাকি গেছন নি পাইসাম, একাধজনে আইয়া কইসলানি আপনার আর গবিল বলে এই বছর দেবা হজ গেছি আর বয়তুল্লাহ শরীফে আইয়া আমার আগুয়াইয়া নিছে, ইলা একাঠটা রিপোর্ট আপনার আর গবিলর জমিনও আসেনি সাহেব। মা বই নকল শুন, রাবিয়া বছর ও বেটি যে বছর হজ গেছন বুজুর্গ খনার বাই হল, সবাই যেমনে খালি জিদ্দাত গেছন, জিদ্দাত যাওয়ার লগে লগে আল্লাহ তালায় বয়তুল্লাহর গড্ডে অর্ডার করলা, বয়তুল্লাহ জলদি করে যাও, বয়তুল্লাহ বৈরসনে জলদি করে যাও। রাবিয়া ইয়াসন জিদ্দাত, জিদ্দাত থাকি বয়তুল্লাহ যাও, রাবিয়ারে গিয়া গিয়া নখো সুবহানাল্লাহ। হাসন বছরে গেছন ও বছর হজ সোনার ময়না হল সোনার চান্দ হল, হাসন বছর গিয়া তো আপনার বয়তুল্লাহ পাই না, সজিদাত পড়িয়া চকুর পানি চাল্লা খান্দই নার হয় না আল্লাহ, হায় আল্লাহ র তোমার হজ আইছি আইয়া ও জায়গার মধ্যে বয়তুল্লাহর গড় খান্তা পাইলাম রে মনি, এই বছর খিতার লাগে বয়তুল্লাহ খান্তা পাই না। আমার বুজুর্গ হলার বাই হরি হাসান বছরে সজিদাত পড়িয়া চকুর পানি আল্লাহ যারা যারা খান দিলাম, আল্লাহ থেকে আওয়াজ হইল, হাসান বছরে এ নোয়া সজিদাত পড়িয়া তুমি খান দিও নাও, সজিদা সজিদাত তাকে উঠি যাও। আমার আশিকা রাবিয়া ইতরা হজ জিদ্দাত ইয়াসন রাবিয়া বয়তুল্লাহ গেছন গে রাবিয়া রে জিদ্দাত তাকে আগুয়াইয়া না, জোরে হোক সুবহানাল্লাহ। গবিলর মা বইন হল, ও গবিলর মা বইল হল শুন, ও গবিলর মা হল শুন, খেয়াল করি শুন, ফড়িন খেয়াল করি শুন। যদি খাস্তা রাবিয়া বছরি বনি যাও, যে রাবিয়ারে বতুল্লাহ আগুয়াই আনিছে ও রাবিয়া যদি মা হল বনে যাও গে, আর কোনো কর্ম দিয়াও না, স্বামীর মনরে বেজার করিলাও। মাই হল ইয়াদ রাখিও, ব্যস্ত ভাইতা না ভাইতা নাই, ব্যস্তর গন্ধ ভাইতা না, জোরে হো নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া জমিন সজ্জার জায়গা থাকলে ও গবিলর মাই হল, আল্লাহ ছাড়া জমিন সজ্জার জায়গা থাকলে বেটিন তোর অর্ডার দেব হইল নে, তোমার তান স্বামীর ফার মধ্যে সজিদা করো, জোরে হো সুবহানাল্লাহ। আর আল্লাহ ছাড়া সজ্জার জায়গা জমিন থাকলে বেটাইন তোর অর্ডার দেব হইল নে, তোমার তান মাই বাজের ফার মধ্যে সজিদা করো, জোরে হো সুবহানাল্লাহ। স্বামীর দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও, স্বামীর দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও, বিপদে পড়বে না তুমি যে কোন মেডিকেলে যাও, বিপদে পড়বে না তুমি যে কোন মেডিকেল যাও। স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাসরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাসরে। এখান হোক আমার মুরব্বী হলে আগে আগে আমরা তো মা বোন হলোর ঘর থেকে, আমরা মা হলোর ঘর থেকে জন্ম লইছি, মেডিকেল টেডিকেল সিজার বিজার লাশলো নিবাই সব খোয়া। এক এক মা বোন হলোর ঘর আট গু নয় গু ছেলে মেয়ে জন্ম লইছন, হ্যাঁ বারো গু পর্যন্ত ছেলে মেয়ে জন্ম লইছন, অপারেশন টপারেশন লাগছে না। হে সারাদিন দেখা যায় ফসমর ঘরের বাবিয়ে আপনার দান ফাইলাইছন, হ্যাঁ আপনার মারা মারা সারাদিন আপনার দান ফাইলাইছন, মারার খান্দা হুরিয়াও দিছন, মারা লাড়া তো বল দিছন, বিয়ানে শোনা যায় ফুবর ঘরের বাবির ঘরের ফুয়া হোক সুবহানাল্লাহ, হোক মাতকান হাসানা মিশা। এলকু আপনার মুলবিও হও আর ডাক্তারও হও আর ফিরও হও আর আল্লাহ হও জাল্লাও হও, খালি সিজার খালি সিজার খালি সিজার হোক মাত হাসানা মিশা। মন তোমারে দোষই না, বিনা দোষে আল্লাহ তাআলা গজব ডালইন না।
চিনলে না রে মন চিনবে কোন দিন, বালি শরীর নাও লাগাইয়া ঠেলবে রাত্রে দিন। এক বল্লায় পায় না আরেক বল্লায় পাইব, এমন সময় আইব মেডিকেল না তৈব। লা ইলাহা ইল্লাল্লাহ। কিতা নাম?
রাজেনের মায় ফাটাইয়া দিছুন।
ও আল্লাহ রাজা নরমায় একশো টাকা দিছন কবল ফরমাও।
আয়রন বিবি,
আল্লাহ আয়রন বিবে ডিম দিলে একশো টাকা দিলে কবল ফরমাও। আল্লাহ তান জিন্দেগান জিন্দেগান মর্দেগান মাফ ফরমাও, আল্লাহুম্মা আমিন। এর লাগি মাই হল স্বামীর না ফরমানি করিও না, আর বেটাইনতে বেটিন তোরে মায়া করিও, বেটিন তোরে মারিও না।
সিফাতুন বিবি একশো টাকা পাঠাইছে।
ইতারে মার করলে দর খড্ডা নাই, ইতা কমন রোগী, ইতা মার করলে দর খড্ডা নাই। সবাই বেটিন তোরে যে তো মারো না, ইতাই আপনার ফিরাইয়া মারইন না। কিতা নাম?
সিফাতুন বিবি, সিফাতুন বিবি।
না রে তকবীর। সিফাতুন বিবি একশো টাকা। ও আল্লাহ সিফাতুন বিবির একশো টাকারে কবল ফরমাও। আল্লাহ সিফাতুন বিবির জিন্দা মর্দারে মাফ ফরমাও, তামাম বালা মুসিবতরে দূর করিয়া দাও। আমার ভাই আইন করি বেটিন তোরে মারিও না, বেটিন তোরে মায়া করিও। হিতারে মার করলে দূর খড্ডা নাই, হিতারে যেত মারো না, হিতায় আপনার ফিরাইয়া মারইন না। হোক আমার মুরব্বী হলে মাত খান হাসানা মিশা মাঝে মধ্যে লাগে না নি, মুলই বর্গরও লাগে। একাধ দিন বেটিনতে ফিরাইয়া মারইননি। আপনারা মাতিত রানা মনে হয় আমার বোন কিল খাও, নজরুল আলমর দেখো বোঝা যায় না রে সাহেব, আমার এরা মাতিত না এত বোঝা যায় আমার গবিলর বনিতে কিল আইন মনে হয়।
জি জি জি
না না, ইটা গবিলর মায় হলবালা যত মারণ ফিরাইয়া মারণনি, ফিরাইয়া মারণ না।
জি না,
বেটে বুঝি লাইছে বেটিন তোর ভবারে রাইয় তোর ভবারে সমান, সবাই বেটিন তোর ভবারে রাইয় তোর ভবারে সমান, বেটিন তোরে মারিও না। এগুলো যদি বেটা করলে জন্ম লইত কৃষ্ণপুর রইলিও নে, আপনার গবিল আইলি না অনেক। যদি আপনার বেটা করলে জন্ম লইত সবাই নেতার নামপুর রইলিও নে, বাপরও তার রইলিও না, আইল না অনেক। একমাত্র বেটি করলে জন্ম লোয়ার কারণে নেতানন্দপুর তাকিয়ে আপনার আপনার গবিল আইছে। বেটিরে অক্ষর অক্ষরে বেটির মা তুলে গাইলাই, বেটির বাপ তুলে গাইলাই। ও বেটিয়ে যাতে যাতে কইছে রে শুনো, রইলে রইছি আর গেলে গেছি, শুনো তোমার লেখান সান্ডা বেটা ইলা অপরাধী সান্ডা জমিনও আসননি। আমার বাপে ফালং দিছন বেহা লেখাইন, আমার বাপর ফালঙ্গ হুতরায় হুরুতা দুগ্গু হবার বাদে আর ফালঙ্গ জাগা দেও না, হুরুতায় মুতিবা করি আমি হুতি মাটিত, আর তুমি সান্ডা বেটা হুতরায় আমার বাপর ফালঙ্গ, তুমি সান্ডা বেটা হুতরায় আমার বাপর ফালঙ্গ বেহাই আল্লাহ খাইন। আর আমার বাপ মরি গেছন গিয়ে ছয় মাসর, আমার মরা বাপ তুলি গাইলাও, তোমার লেখায় না হরা দি আসন নিয়ে এখন চকি বানাইতে পারো না, আর বেহাই আল্লাহ খাইন আমার বাপর ফালঙ্গ হুতো। মাত বুঝা গেছে নি? মাতো না মুরব্বী সাহেব, মাতো না।
জি জি
এই বেটিয়া জ্বালা জ্বলিয়া কইছে নানি, হুরুতার দুগ্গু হবার বাদে বেটির আর ফলঙ্গ জায়গা দেয় না, বেটি উঠে চাটিত মাটি ফেলাই, আপনার মাটিত আপনার চাটি বিছাইয়া বেটে জ্বালা জ্বলিয়া কইছে আমার বাপর ফালঙ্গ হুতরায়, আর বাপ মরবার ছয় মাস হয়েছে, আর অফালঙ্গ খান বাজানে দুজন জমি নিজেরা দিয়াম।
তুমি সান্ডা বেটা বেহায়ার লাখাইন হুতরায় আমার বাহর ফালঙ্গ আর আমার মরা বাপ তুলি গেলাও তোমার লাখাইন আফরা দিয়ার বেহায়া জমিনও আসন নি মাতো না। ইগু বেটিয়া জ্বালা জ্বলতে জ্বলতে আইকালা বড়ুয়া হারাইছে, আইকালা বড়ুয়া মাত পূজা গেছে নি? ই বেটিয়া জ্বালা জ্বলিয়া কইছে নানি। এরে এখন বিয়ালে বাজার থাকি আইছে, আইয়া গড় হামায় না, গড় হামাইয়া খরচর বেগ দিয়া ভাত খাইছে আর রসি আসা লইয়া খালি দাইরে দিয়া আটে আর গাছে দি লাইট মারে। বেটিয়ে কইলি কি গুরে দরুও লাড়ে, বেটি তো দরুর লোকে তো মায়া নানে দমল। বেটি বারোইয়া দেখলি হো তো হো শুনা আগুয়া কইলি দিনও জ্বালাইছ রাইতো অত হরতানি হুতিতা না হুতিতা নাই, হ্যাঁ ইটা কিতা কর গাছে দি লাইট মারো কি আবহাওয়া কি হরতানি দিনও কতটা করছো। উঠিয়া কয় না আমি খানো উঠিতাম তোর ফালঙ্কর কুটা দিছ। নাউজুবিল্লাহ। কয় আমি খানো উঠিতাম তোর ফালঙ্কর কুটা দিছ। ও বেটি উঠা কইছ হো তোমার মনে তোমার সলাম করতাম নি, তুমি আমার মরা বাপ তুলি গেইলাই তাই ও কই।